আমরা জানি কুরুক্ষেত্রের রাজার নাম ছিল ধৃতরাষ্ট্র। তাহলে এই সংসারে ধৃতরাষ্ট্র কোন? যারা এই দেহ রাষ্ট্রটাকে ধারণ করা যাদের ক্ষমতা আছে বাবা হরিব, তারাই হলো এই সংসারে ধৃতরাষ্ট্র। আমরা গীতায় পড়ি না বাবা, সঞ্জয় আছে তো গীতায়, তাই তাহলে সঞ্জয়টা কি? সঞ্জয়টা হলো আমাদের জ্ঞান, আমাদের বিবেক। তাহলে আমাদের জ্ঞান আপন আপন গুরুর চরণ হরিব। কেননা কেননা কৃষ্ণ কৃপা জগৎ নয়, গুরু কৃপা কোনো ভাগ্যবান আর ভাগ্যবতীর হয় বাবা। গুরু কৃপা সবার ভাগ্য কিন্তু হয় না হরিব। যাদের কোটি কোটি জন্মে ভক্ত সঙ্গে অঙ্কুর আছে করিয়াছি, একমাত্র তারাই কিন্তু গুরু কৃপা লাভ করতে পারে বাবা। আমরা গীতায় আমরা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সঙ্গে করে নিয়ে তিনি রথে উঠে যুদ্ধ করেছিলেন বাবা, তাই না? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি যেই রথে উঠে যুদ্ধ করেছিলেন সেই রথে সেই রথে কয়টি ঘোড়া ছিল? কয়টি বাবা? কথা বলেন হরি বল। আমি কিন্তু বহু দূরের মানুষ বাবা, হরি বল। কিন্তু আজ আর বহু দূরের মানুষ না, আপনাদের কাছেরই মানুষ, হরি বল। তাহলে কয়টি ঘোড়া ছিল বাবা? জয় রাধে। ভগবান শ্রী কৃষ্ণ অর্জুনকে সঙ্গে করে তিনি যেই রথে যুদ্ধ করেছিলেন সেই রথে ছয়টি ঘোড়া ছিল বাবা। তে দেখো, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে আমাদের নিজের দেহ ভাণ্ডে বাবা হরি। এই যে আমাদের দেহটা, এই দেহটা কিন্তু এক রথ মা। আর এই দেহ রথে আমাদের সঙ্গে কিন্তু দিবানিশি ছয়টি ঘোড়া আমাদেরকে ধরে ধরে টানছে। কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই দেহের এক এক ঘোড়া এক এক দিকে কিন্তু পরিচালিত হয় বাবা হরি। তে ভগবান শ্রী কৃষ্ণ তিনি অর্জুনকে সঙ্গে করে যুদ্ধ করেছিলেন কতদিন বাবা? জয় রাধে, জয় রাধে। সতেরো দিনও না, উনিশ দিনও না, তাই না? তাহলে আঠারো দিন ধরে যুদ্ধ করেছিলেন। তাহলে ভগবান শ্রী কৃষ্ণ তিনি আঠারো দিন ধরে কেন যুদ্ধ করেছিলেন?
জমি দখল, জমি দখল করার জন্য।
জমি দখল করার জন্য বাবা? হ্যাঁ, হরি বল। তিনি কি করেছিলেন? ভগবান কৃষ্ণ তিনি আঠারো দেহ তিনি জয় করেছিলেন। এটাই হরি।
বল হরি।
যখন বাবা যখন বাবা যুদ্ধ শেষ হয়ে গেল, অর্জুন পিছনে তাকিয়ে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ যুদ্ধ শেষে যখন রথ থেকে নেমে গেলেন, ওই রথটি তখন আগুনে পুড়ে ছাই হয়ে গেল বাবা। অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, তুমি এতদিন তুমি এতদিন যে সাজানো গোছানো রথ তুমি যুদ্ধ করলে, যখন তোমার যুদ্ধ করা শেষ হয়ে গেল, ওই রথটি যে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। হরি বল। কৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি একবার যে দেহরথে যে যুদ্ধ করি, যখন ওই দেহরথে আমার যুদ্ধ করা শেষ হয়ে যায়, ওই দেহরথটি তখন আগুনে পুড়ে ছাই হয়ে যায়। অর্জুন বললেন, হে কৃষ্ণ, এর আগেও তো তুমি রথে উঠেছ, তখন তো আগুনে পুড়ে ছাই হয়ে যায়নি। কৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি যখন দেহরথে আমি নেমে আসি, আমি তখন কোন কোন দেহরথে আমি তখন পবন রেখে আসি। হরিব। পবন মানে বাতাস বাবা। এই যে আমাদের নাসিকায় যে একুশ হাজার ছয়শত বার নিঃশ্বাস যাওয়া আসা করছে, ভগবান শ্রী কৃষ্ণ বললেন, এটাকে তোমরা কন্ট্রোল করে রাখো, এটাকে তোমরা ধারণ করে রাখো। আমরা গীতায় পড়ি না বাবা, কুরুক্ষেত্রে মা আছে তো তাই না? তাহলে দেখো তাহলে দেখো আমাদের কুরুক্ষেত্রের মাঠ কোনটা? এই সংসার চিত্রটাই হচ্ছে একটা কুরুক্ষেত্রের মাঠ বাবা। আর এই কুরুক্ষেত্রের মাঠে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের সঙ্গে যখন খেলা খেলিতে খেলিতে হঠাৎ করে যখন তোমার প্রাণ পাখিটি চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে যাবে, সেই দিন যত ভালোবাসা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, তারা সেদিন তোমার এই সুন্দর দেহটা ওই কৃষ্ণ নামে সাজিয়ে দিয়ে চারজনা দোলাটি করে কাঁধে করে নিয়ে চলে যাবে। আর যত ভালোবাসা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছিল, সেই দিন তারা সবাই মিলে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিবে। সেদিন মরা বলে তো তোমার কাছে কেউ আসিবে না, কিন্তু আমার ভগবান।
যদি ভক্ত সময় থাকিতে আমায় ডাকার মতো ডাকিতে পারে, যদি সময় থাকিতে কাদার মতো কাঁদিতে পারে, অর্জুনের আমি কথা নিলাম, সেদিন যাবার কালে যদি তার সঙ্গে কেউ না থাকে, সেদিন আমি নিজে বান্ধব হয়ে আমি সেই ভক্তের সঙ্গে যাব।
সেদিন নিজ বান্ধব আমি তার সঙ্গে সঙ্গে যাব।
ভক্ত যদি আমার ডাকার মতো ওরে ডাকার মতো ওরে ডাকিতে পারে, সেদিন নিজ বান্ধব হয়ে আমি তার সঙ্গে যাব।
সেই ভক্তের সঙ্গে আমি সঙ্গে যাব।
যেদিন খাঁচা ঝিরি পাখি, এই পোষা পাখি আমার বিদায় নেবে, আমি সেদিন নিজে বান্ধব হয়ে আমি সেই ভক্তের সঙ্গে যাব।
সেদিন খাঁচা ছেড়ে পোষা পাখি চিরবিদায় নেবে। সেদিন নিজ বান্ধব হয়ে আমি তার সঙ্গে যাব।
যেদিন ভবে তারা আপন বলিতে, এই ভবে আপন বলিতে, এই ভবে তারা কেউ রবে না। সেদিন আমি নিজে বান্ধব হয়ে আমি সেই ভক্তের সঙ্গে যাব।
ও যেদিন যারা আপন বলিতে,
নিতাই গৌর হরি বল হরি।
ও তারা আপন বলিতে, ও যুগে তার কেউ থাকবে না। ও সেই দিন নিজ বান্ধব হয়ে।